মিথ্যা নাটক সাজানোর জন্যে এবং তার পাশাপাশি অভিনয়ের জন্যে obaidul bhai সেরা রে।
মুরব্বি মুরব্বি।
বাংলাদেশ টপ ওয়ানের তলে তলে মির্জাফরি এবং বেইমানে দুর্নীতি সমস্ত কিছু আমি obaidul bhai একাই তুলে ধরবো ইনশাআল্লাহ। জাস্ট একটু ভিডিও এডিট শেষ হওয়ার অপেক্ষা।
বর্তমান চলমান বিষয়ের উপর ভিত্তি করে এখন আমি Pranto dada তোমাদের কাছে বেইমান, মিরজাফর আরো কত কি, মানে আমি obaidul ভাইয়ের সাথে বেইমানি করছি। মানে সত্য কথা বলতে গেলে গাইস আমি তোমাদের কাছ থেকে এটা কখনোই আশা করি নাই। আদৌ আমি বেইমান কিনা কিংবা আমি obaidul ভাইয়ের সাথে কোনো বেইমানি করছি কিনা এইটা জানানোর জন্যই শুধুমাত্র আমার এই ভিডিওটা তৈরি করা। আর তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে তোমরা সম্পূর্ণ ভিডিও না দেখে কাউকে বিচার করতে যাবা না যে কে আসলে বেইমান কিংবা কে বেইমান না। তো বেশি কথা না বলে এক এক করে তোমাদের সাথে সবকিছু শেয়ার করি এখন।
গাইস তোমরা দেখো বর্তমানে ইউটিউবের অবস্থা কি হয়ে রয়েছে, মানে Bangladesh top one obaidul bhai আর Pranto dada কি নিয়ে ভিডিও, আর কোনো ভিডিও নাই।
ये क्या है?
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। হ্যাঁ ভাই, আজকে বাংলাদেশ টপ ওয়ান, তারপরে যে Pranto ভাই আর obaidul ভাইকে নিয়ে কথা হবে, ঠিক আছে? তো তোমরা ফুল ভিডিও দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা। আমরা বাংলাদেশ টপ ওয়ানের মুখের থেকেও শোনাবো, তোমরা obaidul ভাইয়ের মুখের থেকেও শুনতে পারবা, Pranto ভাইয়ের মুখের থেকেও শুনতে পারবা। তো তোমরা ফুল ভিডিও দেখলে ভাই বুঝতে পারবা, আর এর আগে কেউ ভাই কারো পক্ষ নেবে না, ঠিক আছে? তো তোমরা যারা জানো না তোমাদেরকে আমি বলে দিতেছি, মূলত ঝামেলাটাই হচ্ছে Pranto দাদাকে নিয়ে। আর Pranto dada হচ্ছে একজন স্পোর্টস প্লেয়ার, যে মানে অনেক ভালো খেলে, মানে টুর্নামেন্টের ভিতরে ওয়ান ভি ফোর তার কাছে কোনো কিছুই না। আর এই Pranto dada এত ভালো খেলে দেখা এখন obaidul bhai বলতেছে এটা নাকি obaidul ভাইয়ের প্লেয়ার, মানে Pranto dada নাকি তার প্লেয়ার। আর বাংলাদেশ টপ ওয়ান বলতেছে বাংলাদেশ টপ ওয়ানের প্লেয়ার। আর এদিকে Pranto dada বলতেছে ভাই আমি হচ্ছে র্যাঙ্ক পুশের দিক দিয়ে হচ্ছে obaidul ভাইয়ের প্লেয়ার, আর আমি তার আইডিতে সবসময় র্যাঙ্ক পুশ করে যাব। আর এদিকে বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াডে হচ্ছে ভাই সে টুর্নামেন্ট প্লেয়ার, সে কোনো ভাই র্যাঙ্ক পুশের প্লেয়ার না, সে কিন্তু তার নিজের মুখে বলছে, তোমাদেরকে আমি শোনাবো। তো তোমাদেরকে এবার আমি বাংলাদেশ টপ ওয়ানের কথাগুলো শোনাবো, বাংলাদেশ টপ ওয়ান obaidul ভাইকে কি রিপ্লাইটা দিছে, ঠিক আছে?
অবদান কতটুকু তোমরা জানো, এবং সেই মানুষটাই যাকে আমি ভাই বলে সম্বোধন করতাম, সেই ভাই নাকি আজকে আমারে পিছন দিয়ে কিছু একটা ঢুকাই দিছে। ঢুকাই দেওয়া বলতেছে যে আমি নাকি মিরজাফর, আমি নাকি রাজাকার, আমি নাকি বাটপার, আমি নাকি তার সাথে বেইমানি করছি। এখন যদি আমি তোমাদেরকে বলি, আমার এই ভিডিওটা দেখে অনেকেই কমেন্ট করছো আমাকে, অনেকেই অনেক কিছু বলছো যে আমি রাজাকার, আমি বেইমান, এবং অনেকেই অনেক কিছু বলো না এবং ভাবতেছো যে আসলেই কি বাংলা আকাশে আকাশ থেকে লাফ দিয়ে মাটিতে পড়ে গেলাম। এবং তার পরবর্তীতে একটা কথাই আমার মনে আসলো, মিথ্যা নাটক সাজানোর জন্যে এবং তার পাশাপাশি অভিনয়ের জন্যে obaidul bhai সেরা রে।
মুরব্বি মুরব্বি।
অন্তত আমার এই বড় ভাইয়ের এই ভিডিওটা দেখার পরে আমি এইটুকু শিওর হতে পারছি যে আসলে obaidul ভাইয়ের এই গেমে টেমে আসা উচিত ছিল না, তার উচিত ছিল নাটকে অভিনয় করা। সে এত সুন্দর অভিনয় করতে পারে, সে এত সুন্দর স্যাড মিউজিক লাগিয়ে তোমাদের ইমোশনাল ভাবে তোমাদের জায়গা মতো আঘাত করতে পারে, সে এমন সুন্দরভাবে আইডি হ্যাকের নাটক করে তোমাদের সামনে ভিডিও বানাইতে পারে এবং এমন এমন কিছু করতে পারে তোমরা আইডিয়ার বাইরে। যারা তোমরা টুকটাক জানো বা আইডিয়া করতে পারছো তারা তো জানো, আইডি হ্যাকের নাটক, অনেক ধরনের নাটক এ পর্যন্ত obaidul bhai করছে সিম্প্যাথি গেইনের জন্য। এবং ফাইনালি এইবার সে ইউটিউবের ভিডিও হুট করে একদিন প্রাইভেট করে দিয়ে তারপরে দুই দিন চুপচাপ বসেছিল, তারপরে সুন্দর করে একটা ভিডিও বানাইয়া আমাকে সবার সামনে তুলে ধরলো যে আমি রাজাকার, আমি মিরজাফর, আমি তার সাথে বাটপারি করছি। কিন্তু ভাই আমি যদি তোমাদেরকে বলি ভাই প্রান্ত দাদাকে আমি টাইনা নিছি, এটাই তো বলতে যাচ্ছে, কিন্তু আমি প্রান্ত দাদাকে মানে জিরো পার্সেন্ট টান দিয়ে নেই নেই। প্রান্ত দাদা স্ব ইচ্ছায় আমাদের টিমে টুর্নামেন্ট খেলতে চাইছে এবং obaidul ভাইয়ের আইডি থেকে কখনো কিন্তু আসতে চায় নাই। সে বলছে দরকার হলে obaidul ভাইয়ের আইডি হয়ে আমাদের সাথে খেলবে, কিন্তু প্রান্ত দাদা আমাদের টিমে টুর্নামেন্ট খেলতে চাইছে, বাট obaidul bhai সেটা মানতে রাজি নয়। সে বলে যে তুমি টুর্নামেন্ট খেললে আমার হয়ে খেলবা, নইলে তোমার সাথে আমার আমার কোনো সম্পর্ক থাকবে না, রাতের হয়ে যদি টুর্নামেন্ট খেলো তাহলে তোমার সাথে সম্পর্ক শেষ।
বলতেছে র্যাঙ্ক পুশ আমার সাথে থাকবা, টুর্নামেন্ট ওইখানে থাকবা, তুমি টুর্নামেন্ট ওইখানে থাকলে তোমার সাথে সম্পর্ক আমি ক্লোজ করে দিব। তো এইখানে তোমার হয়তো রাত্রে বাইসা নিতে হইব, আর নাহলে আমারে বাইসা নিতে হইব। তুমি যেমন করছো দুই নৌকায় পা দিয়ে চলবা, এটা হবে না।
অন্তত।
তো গাইস তোমরা তো বাংলাদেশ টপ ওয়ানের মুখ থেকে শুনে হলেও কিছুটা বুঝতে পারছো, ঠিক আছে? এবার তোমাদেরকে আমি obaidul ভাইয়ের কথাগুলো শোনাবো। তো তাহলে তোমরা ভাই obaidul ভাইয়ের কথাগুলো শোনো। আর গাইস যারা আমাদের চ্যানেল নতুন একটু সাবস্ক্রাইবটা করে দিবা, ঠিক আছে? গাইস আমাদের চ্যানেলটা প্রচুর পরিমাণ ডাউন হয়ে গেছে, তো তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব করবা আর একটা করে লাইক করে দিবা। আর কে কার ফ্যান অবশ্যই অবশ্যই কমেন্টে বলে দিও।
শত্রু হলে প্রতিশোধ নিতাম, কিন্তু মানুষগুলো তো আমারই আপন ছিল, এই ছিল, এখন আর নাই ব্রাদার। আটচল্লিশ মিনিটের অভিনয়ে বহুত অপবাদ আমায় দিছো, ভাবছো কি আমি হেরে গেছি, আমি হারাই গেছি? নো ব্রাদার, আমি হারাই নাই, আমি আছি। ইনশাল্লাহ আমার হকের জন্য আমি লড়বো, আর ইনশাল্লাহ এই লড়াইতে আমি জয় হব, কারণ আমি সত্য কথা বলেছি এবং আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে। গাইস তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, বাংলাদেশ টপ ওয়ানের এই আটচল্লিশ মিনিটের ভিডিওর মধ্যে যেই টপিকটা তোমাদের কাছে সত্য মনে হয়েছে ওইটাও ইনশাল্লাহ আমি মিথ্যাতে পরিবর্তন করে দেব। এতটাই সত্য প্রমাণ আমার কাছে আছে। জাস্ট আমার ভিডিওর অপেক্ষায় থাকো, ভিডিও এডিটিং চলতেছে, ইনশাল্লাহ শেষ না করে ঘুমাবো না, থামবো না, যদি বেঁচে থাকি ইনশাল্লাহ এই সমস্ত অপবাদ এবং বাংলাদেশ টপ ওয়ানের তলে তলে মির্জাফরি এবং বেইমানে দুর্নীতি সমস্ত কিছু আমি obaidul bhai একাই তুলে ধরবো ইনশাল্লাহ। জাস্ট একটু ভিডিও এডিট শেষ হওয়ার অপেক্ষা, এই ভিডিও এডিট আর শেষই হচ্ছে না। চল জিল্লু আমরা যাই ভিডিও এডিট করি, পরে আবার ট্রেনিং রাউন্ডের গেম পেলে দেখি আমাকে প্যানেল ইউজারও বলে দিতে পারে।
কিছু করছি, বিশ্বাস করো। এই Pranto dada আর হচ্ছে বাংলাদেশ টপ ওয়ানকে আমার আপন ভাইয়ের মতো ভাবতাম, আমার কলিজার ভিতরে আসে লাগে ভাই, আমি পুরো ভেঙে পড়ি। এরা কি করে আমার সাথে সম্পর্ক ক্লোজ করে দিয়ে তাদের মতো তারা স্কোর বানাচ্ছে, আমি এখন কিছুই না। ওকে, আমি এই স্কোরে কোনো কিছুই করি না ভাই, দুই তিন বছর দুই তিন বছর যাবত আমি এই স্কোরে কোনো কিছুই করি না। তারা আমার সাথে সম্পর্ক ক্লোজ কি, আমি সরাসরি প্রান্ত দাদাকে বলি যে তুমি যদি আমার স্কোর ছেড়ে চলে যাও, আমাকে ছেড়ে চলে যাও, আমি তোমার সাথে সম্পর্ক ক্লোজ করে দেবো। ইভেন কি আমি এই কথা বলি যে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ কার কাছে? রাদের কাছে, রাদের সাথেও আমি সম্পর্ক ক্লোজ করে দেব। তো Pranto dada আমাকে কি বলে জবাবে জানো? যে আপনি যদি সম্পর্ক ক্লোজ করে দেন দিবেন, তাতে আমার কোনো কিছু যায় আসে না, সে রাদের ওইখানেই খেলবে। এই কথা শোনার পরে আমি আর কোনো কিছু করি না, রাতকে ব্লক মারা দিই, প্রান্ত দাদাকে ব্লক মারা দিই। আমার এতটাই খারাপ লাগে যে আমার চ্যানেলের সব কমিউনিটি পোস্ট আমি ডিলিট করে দিই, সব ভিডিও প্রাইভেট করে দিই, যে আমি আর কমিউনিটি থাকবোই না ভাই। আমি কাদেরকে ভাই মানতাম, আমার ভিতরে এতটাই কষ্ট লাগে যে আমি বিশ্বাস করো ভাই, আমি প্রান্তর জন্য এত কিছু করছি, আমি অন্য দিক স্যাক্রিফাইস করে করছি। তো আর কি বলার, তোমাদের কাছে একটা বিচার আমি দিয়ে যাই, আসলে Pranto dada কি আমার প্লেয়ার? তোমরা তো দেখে আসছো Pranto dada এতদিন কার আইডি খেলছে। প্রান্ত প্রান্ত দাদার প্রতি হক আমার নাকি রাদের ছিল? তোমরা কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট করে জানাবা আসলে।
তো তোমরা তো এখন ভাই ওবায়দুল ভাইয়ের কথা শুনছোই, ঠিক আছে? এটা ছিল দুই দিন আগে ওবায়দুল ভাইয়ের ভিডিও। আর গাইস ফুল ভিডিওটা আমরা দিতেছি না কি লেগা ভাই, না হলে কপিরাইট চলে আসতে পারে। তো তোমরা ওবায়দুল ভাইয়ের কথাগুলো শুনে মনে হচ্ছে কে মিরজাফর, তোমরা কমেন্টে বলে দিবা। তো এবার তোমাদেরকে ফান্তো ভাইয়ের কথাগুলো শোনাবো। আর এই জায়গায় ভাই ফান্তো ভাই বলি পড়ে রয়েছে, কারণ কি ভাই একদিকে Bangladesh top one, আরেকদিকে হচ্ছে ওবায়দুল ভাই। তো ফান্তো দাদা কার দিকে গেছে তা তোমরা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবা, ঠিক আছে? তো আমরা এখন ফান্তো দাদার কথাগুলো তোমাদেরকে শোনাবো।
বর্তমান চলমান বিষয়ের উপর ভিত্তি করে এখন আমি Pranto dada তোমাদের কাছে বেইমান, মিরজাফর আরো কত কি, মানে আমি ওবায়দুল ভাইয়ের সাথে বেইমানি করছি। মানে সত্য কথা বলতে গেলে গাইস আমি তোমাদের কাছ থেকে এটা কখনোই আশা করি নাই। আদৌ আমি বেইমান কিনা কিংবা আমি ওবায়দুল ভাইয়ের সাথে কোনো বেইমানি করছি কিনা এইটা জানানোর জন্যই শুধুমাত্র আমার এই ভিডিওটা তৈরি করা। আর তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে তোমরা সম্পূর্ণ ভিডিও না দেখে কাউকে বিচার করতে যাবা না যে কে আসলে বেইমান কিংবা কে বেইমান না। তো বেশি কথা না বলে এক এক করে তোমাদের সাথে সবকিছু শেয়ার করি। এখন গাইস তার আগে তোমাদের কাছে আমার এটা শেয়ার করা উচিত যে আসলে ওবায়দুল ভাইয়ের সাথে আমার পরিচয়টা কখন হয় বা কিভাবে হয় সেটা জানার জন্য তোমাদের ফিরে যেতে হবে দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে। ওই সময় আমি এমনি টুকটাক র্যাঙ্ক পুশ করতাম, বাট কখনো সিরিয়াস পুশ করা হয় নাই। তখন আমার সাথে পরিচয় হয় রিজন পুশ করে এমন একজন প্লেয়ারের সাথে, আর তার সাথে গেম খেলার এক পর্যায়ে সে তার আইডি খেলার জন্য আমাকে অফার করে। অফার বলতে সে আমাকে বলে যে তার আইডি খেলার জন্য তার পরিবর্তে সে আমাকে কিছু টাকা হাত খরচ হিসেবে দেবে। তখন আমি তার আইডি খেলছি ঠিকই, কিন্তু তার থেকে আমি একটা টাকাও নি নাই, এমনকি তার এমবি খরচের জন্য তার কাছ থেকে কোনো টাকা নি নাই। তারপর যে কথা সেই কাজ, আমরা র্যাঙ্ক পুশ করা শুরু করি। আর তখনই অ্যাজ এ স্কোয়াডমেট ওবায়দুল ভাইয়ের সাথে আমার প্রথম পরিচয় হয়। তার কিছুদিন পর আমি যে আইডি খেলতেছিলাম সেই আইডির ওনার কোনো একটা কারণে আইডির পুশ অফ করে দেয়, তারপর পরই ওবায়দুল ভাইয়ের আইডি খেলার জন্য আমাকে বলা হয়। কিন্তু আইডি খেলার বিষয়ে ওবায়দুল ভাই সরাসরি আমাকে কিছু বলে নাই, অন্য একজন বলছিল। আর তখন আমি চিন্তা করি যে সে আমার স্কোয়াডমেট প্লাস তার আইডিও ভালো একটা পজিশনে আছে, তাই আমি তার আইডি খেলার জন্য রাজি হই। আর তখন সময় ছিল দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাস। এটাই ছিল ওবায়দুল ভাইয়ের সাথে আমার পরিচয় পর্ব, মানে কিভাবে আমার ওবায়দুল ভাইয়ের সাথে পরিচয় হয়। তারপর থেকে আমি ওবায়দুল ভাইয়ের আইডি খেলা শুরু করি, এমনকি তার আইডি খেলার এক পর্যায়ে তার সাথে আমার অনেক ভালো সম্পর্ক হয়ে যায়। তারপর এক সিজন তার আইডি পুশ করার পরে Bangladesh top one মানে রাদের স্কোয়াডে ওবায়দুল ভাইয়ের আইডি ঢোকানো হয়। তখন থেকে আমরা রাদের স্কোয়াডের র্যাঙ্ক পুশ করতে থাকি। তার এক পর্যায়ে রাদের সাথে গেম খেলতে খেলতে আমার রাদের সাথেও অনেক ভালো একটা সম্পর্ক হয়ে যায়। তার কিছুদিন পর রাত আমাকে ওর নিজের স্কোয়াড হয়ে টুর্নামেন্ট খেলার জন্য বলে। এর আগে কোনোদিন আমি টুর্নামেন্ট খেলি নাই, সর্বপ্রথম আমি টুর্নামেন্ট খেলা শুরু করি রাদের সাথে, তাও আবার ওবায়দুল ভাইয়ের আইডি দিয়েই খেলতাম। এমন করে বেশ কয়েক মাস আমি রাদের স্কোয়াড হয়ে টুর্নামেন্ট খেলি, তার পাশাপাশি র্যাঙ্ক পুশও করতাম ওবায়দুল ভাইয়ের আইডি দিয়েই। আর ওই সময় আমার কাছে এতটা ভালো ডিভাইস ছিল না, যার কারণে গেম প্লে ভিডিওগুলো রেকর্ডিং করার টাইমে আমার ফোনে অনেক ল্যাগ দিত। এখন তোমরা হয়তোবা বলতে পারো যে ভাই ওই টাইমে তো তোমার কোনো ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ কোনো কিছুই ছিল না, তো তুমি ভিডিও রেকর্ডিং করে কি করতা? কেন আমি গেম প্লে ভিডিও রেকর্ডিং করতাম এটা জানার জন্য ওবায়দুল ভাই রিসেন্টলি যে ভিডিওটা আপলোড করেছে তার চ্যানেলে, সেই ভিডিওর ভিতর সে বলে যে সে আমাকে পিসি কিনে দেয়, সে আমাকে ফোন কিনে দেয়, কিভাবে ভিডিও এডিট করতে হয়, কিভাবে ভিডিও আপলোড করতে হয়, সবকিছু সে আমাকে শিখিয়ে দেয়। হ্যাঁ এটা সত্য, আমি তো কখনোই বলি নাই যে না এগুলা মিথ্যা কথা কিংবা সে আমার জন্য কোনো কিছু করে নাই, সে আমার জন্য যথেষ্ট করছে। কিন্তু যখন প্রশ্ন আসে যে আমি তার জন্য কি কি করছি, তখন সে তার ভিডিওর ভিতর বলে আমি নাকি শুধু তার আইডি খেলছি, অন্য কোনো কিছুই করি নাই। কি ওবায়দুল ভাই, সত্যিই আমি কিছু করি নাই তোমার জন্য? আচ্ছা গাইস, তোমরা একটু ওয়েট করো, আমি তার জন্য কি কি করছি তার সকল প্রমাণ আমি তোমাদের দেবো। এখন তোমরা যে ফেসবুক পেজটা দেখতে পাচ্ছো এটা হলো ওবায়দুল ভাইয়ের ফেসবুক পেজ। এই পেজের ওবায়দুল ভাই পিসি বানানোর আগের ভিডিওগুলো যদি তোমরা দেখো তাহলে দেখতে পারবা সে যতগুলো ভিডিও আপলোড করেছে তার ফেসবুক পেজে তার অধিকাংশ গেম প্লে ছিল আমার নিজের, মানে এই প্রান্ত দাদা। এখন ব্যাকগ্রাউন্ডে তোমরা যে গেম প্লে গুলো দেখতে পাচ্ছো এই গেম প্লে গুলো আমার নিজের খেলা, না ওবায়দুল ভাইয়ের। এখন তোমাদের অনেকেরই বিশ্বাস নাও হইতে পারে যে এই গেম প্লে আমি খেলছি তার প্রমাণ কি। এখন ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লেটা তুমি দেখতেছো এই গেম প্লের এইচইউডি মানে ইন গেম সেটিং, আর এখন ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লে সেটিংটা দেখতে পাচ্তেছো দোনোটাই সেম। এখন তোমাদের মনে আরো একটা প্রশ্ন আসতে পারে যে আমি ওবায়দুল ভাইয়ের ফেসবুক পেজ নিয়ে তার ভিডিও নিয়ে এত কথা কেন বলতাছি? তার কারণ একটাই, তোমরা তাকে সাপোর্ট করছো তার গেম প্লে দেখা, কিন্তু আসলে গেম প্লেটা কার? আমার নিজের গেম প্লে। কিন্তু এই কথা সে তার ভিডিওর ভিতর একবারও উল্লেখ করে নাই, শুধু বলছে আমি প্রান্তর জন্য এই করছি ওই করছি। হ্যাঁ আমি মানি সে আমার জন্য অনেক কিছু করছে, ফোন সেই আমাকে কিনে দিছে, কিন্তু আমি কি কখনো অস্বীকার করছি এই বিষয়টা? বরঞ্চ আমার গেম প্লে সে তার নিজের ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজে আপলোড করে এত লাখ লাখ সাবস্ক্রাইবার্স গেইন করছে, কিন্তু তার ভিডিওর ভিতর সে কথা একবারও বলে নাই। আর যদি বলতো তাহলে তো সে তোমাদের কাছে ধরা খেয়ে যেত, কারণ সে যার গেম প্লেকে এতদিন নিজের গেম প্লে বলে তার ইউটিউব চ্যানেলে চালিয়ে এসেছে, আসলে সেটা তার গেম প্লে না। এখন তাহলে তোমরাই বিচার করো যে আসল বেইমানটা কে, তোমাদের সাথে বেইমানি করছেটা কি। বাই the way Obaidul ভাই, congratulation for hundred K followers.
বোঝো না এই ব্যাপারটা?
অনেক কিছুই তো তোমরা বুঝতে পারলা। এখন তোমাদের কাছে এটা ক্লিয়ার করি যে কেন obaidul bhai আমাকে এই ফোনটা কিনে দেয়। তার কারণ হচ্ছে আগে আমি গেম প্লে করতাম আমার নিজের ফোন দিয়ে, তার পাশাপাশি obaidul ভাইয়ের ইউটিউব চ্যানেলের ভিডিও তৈরি করে দিতাম আমি। মূলত তার ইউটিউবের যাত্রাটা শুরু হয় আমার গেম প্লের মাধ্যমে। তার সাত আট মাস পর থেকে প্রতিনিয়ত রেকর্ডিং করে গেম প্লে করার কারণে আমার ফোনে ল্যাগ দেওয়া শুরু হয়। আর এই বিষয়টা আমি obaidul ভাইকে তখন জানাই যে আমি আগের মতো আর গেম প্লে করতে পারতেছি না, কারণ আমার ফোনে অনেক বেশি ল্যাগ দেয়। তার এক পর্যায়ে গিয়ে obaidul bhai decision নেয় সে আমাকে একটা ফোন গিফট করবে। তার পিছনে একটাই কারণ, যাতে আমি তাকে ভালো ভালো গেম প্লে ভিডিও রেকর্ড করে দিতে পারি। এখন শুরু হয় টুর্নামেন্ট নিয়ে। হঠাৎ করে একদিন রাতে obaidul bhai আমাকে কল দিয়ে বলে যে প্রান্ত, আমি একটা টুর্নামেন্ট স্কোয়াড বানাবো, তুমি স্কোয়াডে আমার সাথে খেলবা। হঠাৎ করে সে কল দিয়ে আমাকে এই কথা বলে। তখন আমি বলি যে ভাই, এতদিন যাবত আমি একটা টুর্নামেন্ট স্কোয়াডে খেলতাছি, এত সুন্দর একটা কম্বিনেশন তৈরি করছি, যার কারণে অডিয়েন্সও আমাদের এখন এত সাপোর্ট করে, এত ভালোবাসা দেখায়, তাহলে তার কি হবে? কিন্তু obaidul bhai এই বিষয়টা নিয়ে একদমই মানতে রাজি না। কিন্তু আমি আমার সর্বস্ব দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করি, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। এক পর্যায়ে আমি তার একটা টুর্নামেন্ট খেলার জন্য রাজি হই এবং টুর্নামেন্ট খেলিও। আর ঠিক তোমরাই তখনই কমেন্ট করে বলতে শুরু করলা যে প্রান্ত দাদা রাত ভাইয়ের সাথে বেইমানি করছে। তারপর আমি তাকে আবারও বোঝানোর চেষ্টা করি যে আমাদের যারা ভালোবাসে, আমি যদি এখন রাদের স্কোয়াড থেকে বেরোয় যাই তারা আমাকে খারাপ মনে করবে, কিন্তু কোনোভাবে আমি তাকে এই বিষয়টা বোঝাইতে পারলাম না। তারপর এক পর্যায়ে গিয়ে সে আমাকে বলে হয়তোবা তার সাথে থাকতে হবে, না হলে রাদের সাথে। তারপর সে আমাকে জাস্ট দুইটা অপশন দেয়, এক, আমি যদি obaidul ভাইয়ের সাথে টুর্নামেন্ট খেলি তাহলে রাদের সাথে কোনো টুর্নামেন্টই খেলতে পারবো না, আর দুই, যদি আমি রাদের সাথে টুর্নামেন্ট খেলি তাহলে obaidul bhai আমার সাথে কোনো সম্পর্কই রাখবে না। তারপর সে যখন আমার মতামতের কথা জিজ্ঞাসা করে তখন আমি বলি যে র্যাঙ্ক পুশের টাইমে অল টাইম আমি তোমার সাথে আছি, কিন্তু যদি টুর্নামেন্ট খেলার কথা আসে তাহলে আমি একমাত্র রাদের স্কোয়াড ছাড়া অন্য কোনো স্কোয়াডে টুর্নামেন্ট খেলবো না। তারপর সে সুন্দর করে আমাকে ব্লক করে চলে যায়, যার প্রমাণ তো তোমরা স্ক্রিনের উপর দেখতেই পারলা। তাহলে ভাই এখন তোমরাই বলো এখানে আসল বেইমানটা কে, আমি নাকি obaidul bhai? আমি তাকে ছেড়ে চলে আসছি নাকি সে নিজেই চলে গেছে? আর আমি জানি এখন এই আমার ভিডিওটা obaidul bhai দেখতেছে, তাই আপনার উদ্দেশ্যে একটাই কথা, যদি আমার বলা কথাগুলোর ভিতর একটা কথাও মিথ্যা থাকে তাহলে আপনি আমাকে প্রমাণস্বরূপ দেখাবেন, কিন্তু সেটা লাইভে এসে আপনার ভিডিওর ভিতর না, কারণ অডিয়েন্সরা কম বেশি সবাই জেনেই গেছে যে অভিনয়ের দিক থেকে আপনি সেরা হয়ে উঠেছেন। আর গাইস, তোমাদের উদ্দেশ্যে লাস্ট একটা কথা, যে তোমাদের যদি আরো কিছু জানার থাকে তাহলে obaidul ভাইকে লাইভে নিয়ে আসার ব্যবস্থা করো, কারণ এই বিষয় নিয়ে আমি আমার চ্যানেলে আর একটা ভিডিও আপলোড দিব না। তাই তোমাদের যদি আসলে জানার ইচ্ছা থাকে তাহলে তাকে লাইভে আসতে বলো, কবে আসবে আমাকে ডেট সহ টাইম আমাকে জানিয়ে দিক, আমি সঠিক সময়ের ভিতর লাইভে উপস্থিত থাকবো। আর তোমরা যারা ফুল ভিডিও দেখছো তোমাদের কমেন্টের মাধ্যমে যেন আমরা বুঝতে পারি যে আসল বেইমানটা কে। আর বেশি কিছু বলবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।
যদি কোনো ভুল করে থাকি অবশ্যই ক্ষমা করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের শরীরের যত্ন নিও। আর হ্যাঁ, লাইভে এসে প্রমাণ করে দিয়ে যেতে বলো যে আমি ভুল বলছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, বাই বাই।
তো গাইস তোমরা তো ফান্তো দাদার মুখ থেকেও শুনলা ভাই কাহিনীটা কি। তো কাহিনীটা হচ্ছে মূলত টুর্নামেন্ট নিয়ে, ঠিক আছে। আর গাইস আমরা ফুল ভিডিওটা দিলাম না পরের পার্টে, ঠিক আছে। আবার যদি কেউ ভিডিও আপলোড দেয় তাহলে আমরা তোমাদের মাঝখানে আবার ওইসব ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।